নমস্কার বন্ধুরা, আজকে বানালাম সুজির খাস্তা গুজিয়া। নারকেলের গুঁড়ো ছাড়াই আমি বানিয়েছি, খেতে স্বাদে কোনোটা কম হবে না। সামনে দোলি, হোলি স্পেশালে এই গুজিয়াটা বানিয়ে নিতে পারেন, খেতে ভীষণই ভালো হয়। দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে চলুন কিভাবে বানিয়েছি ভিডিওটা শুরু করি। গুজিয়াটা বানানোর জন্য আমি এখানে 1 কাপ ময়দা নিয়েছি। এখানে 250 থেকে একটু কম আছে ময়দাটা, পুরোপুরি 250 নেই। এবার দিয়ে দেবো সামান্য অল্প লবণ। লবণটা দিয়ে একটু মিশিয়ে নেব অল্প করে। তারপরে দেব 3 টেবিল চামচ ঘি। ঘিটা দিলেই ভালো হয়। 4 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে এবার ময়মটা খুব ভালো করে দিতে হবে, সময় নিয়ে একটু, তাহলে গুজিয়াটা খুব ভালো খাস্তা হবে। খুব ভালো করে আমি ময়মটা দিয়ে নিয়েছি। দেখুন, এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানাবো। এইভাবে একটা শক্ত ডো বানিয়ে নিলাম আমি। ডোটা একটু শক্ত হবে। এখন এটা আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো, আর ততক্ষণে পুরটা বানিয়ে নেব। জেলে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখন আমি পুরটা বানিয়ে নেব। তার জন্য আমি কড়াইতে 1 চামচ ঘি দেব। 1 চামচ ঘি দিয়ে এখানে আমি এক বাটিরও একটু কম সুজি নিয়েছি। এখন সুজিটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকবে। দিয়ে আমি সুজিটা খুব ভালো করে ভেজে নেব। পুরো ঘিয়ের সাথে সুজিটা আমি বেশ একটু সময় নিয়ে সুজিটা ভেজে নিতে হবে, তাহলে গুজিয়াটা খেতে খুবই ভালো লাগবে। 4-5 মিনিট ধরে আমি ভেজে নিলাম। 4-5 মিনিট ধরেই ভেজে নিতে হবে। খুব ভালো করে সুজিটাকে ভেজে নিতে হবে বন্ধুরা, তাহলে গুজিয়াটা খেতে ভীষণই ভালো লাগবে। এখন আমি কিছুটা ড্রাই ফ্রুটস কেটে রেখেছি, আমন্ড, কাজু আর কিশমিশ। এখন এগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবার এটা ভালো করে সুজির সঙ্গে 5 মিনিট ধরে আস্তে আস্তে ভালো করে ভেজে নেব। ভাজতে ভাজতে একটা সুন্দর গন্ধ আসবে, খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। 4-5 মিনিট ধরে ভালো করে ভেজে নিয়েছি। দেখুন ঝরঝরে হয়ে গেছে আর সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। এখন আমি যতটা সুজি নিয়েছি তার থেকে কিছুটা কম আমি চিনি দিয়ে দিলাম, প্রায় হাফ কাপের মতো। চিনি সুজিটা হাফ কাপের থেকে বেশি আছে, চিনিটা তার থেকে একটু কম দিলাম। আর দেব 4 চামচ গুঁড়ো দুধ। আমি নারকেলের গুঁড়োটা দিচ্ছি না, যার জন্য গুঁড়ো দুধটা একটুখানি বেশি দিলাম। আপনারা নারকেলের গুঁড়োটা দিলে গুঁড়ো দুধটা 2 চামচ কি 3 চামচ দিলেই হবে। দিয়ে ভালো করে সবগুলো মিশিয়ে নেব। খুব ভালো করে 3-4 মিনিট আবার মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি সব দুধ, চিনি, ড্রাই ফ্রুট সব আমি মিশিয়ে নিয়েছি। এখন যে বাটিতে সুজি নিয়েছিলাম সেই বাটি মেপেই আমি এক বাটির থেকে একটু কম দুধ দিয়ে দিলাম। এখন দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি দুধটাও। এখন আমি গ্যাসটা বন্ধ করে 2-3 মিনিট ঢেকে রেখে দেবো। এইভাবে গ্যাসটা বন্ধ করে দিলাম আর একটা ঢাকনা দিয়ে 2-3 মিনিট ঢেকে রেখে দিলাম। 2-3 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম।
দেখুন কত সুন্দর হয়েছে, ঝরঝরে হয়ে গেছে। এটা এখন আমি একটা সাইডে রেখে দেব আর ঠান্ডা করে নেব। দেখব আটাটা অনেকটাই নরম হয়ে গেছে। দেখুন আমি আর একটু ডোটা মেখে নেব। এই দেখুন, এখন এখান দিয়ে ছোট ছোট করে আমি লেচি করে নেব। এরকম ছোট ছোট করে ভাগ করে নেব, লেচি বানিয়ে নেব। এরমভাবে আমি লেচি বানিয়ে নিলাম। আর একটা লেচি নিয়ে নিলাম। নিয়ে এখন এই লেচিটা আমি বেলে নেব। একটু ময়দা ছিটিয়ে নিলাম। ময়দা ছিটিয়ে এখন এটা একটা ছোট দেখে রুটি বানিয়ে নেব, রুটি মতো বেলে নেব। এই যে বানিয়ে নিয়েছি এরকম একটা রুটি। এখন আমি একটা ছাঁচ নিয়ে নিয়েছি আর এটার উপরে দিয়ে দেব। ছাঁচের মধ্যে রুটিটা দিয়ে দিলাম। দিয়ে এখন পুরটা দিয়ে দেব কিছুটা। পুরটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটা ভালো করে বন্ধ করে দিলাম। আর খুব ভালো করে চেপে দিতে হবে। চেপে দিলেই এটা কেটে বেরিয়ে আসবে। তারপরে ছাঁচটা খুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে আমি সব কটা বানিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। আর একটা বেলে নিয়েছি, আরও একটা আপনাদের দেখাচ্ছি। এবার ছাঁচের উপরে আমি রুটিটা দিয়ে দিলাম। দিয়ে আবার কিছুটা পুর দিয়ে দিলাম। পুর দিয়ে ভালো করে মুখটা দিয়ে ভালো করে আটকে দিয়ে বেশ করে চেপে দিতে হবে। চেপে দিলেই এটা কেটে বেরিয়ে যাবে। আর এই যে তৈরি হয়ে গেল। মুখটা একটু ভালো করে চেপে দেব যাতে ভাজার সময় খুলে না যায়। এইভাবে আমি সব কটা রেডি করে নিয়েছি। দেখুন, সব কটা বানিয়ে নিয়েছি। এখন ভেজে নেব। এদিকে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়ে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর এখন গুজিয়াগুলো আমি সব একে একে ভেজে নেব। বেশি গরম তেলে দেওয়া যাবে না, আর অল্প তেলে, অল্প গরম তেলে দিতে হবে, আর একটু সময় নিয়ে ভাজতে হবে। এখন সব কটা দিয়ে দিলাম। দিয়ে হালকা আঁচে ভাজতে হবে। খুব জোরে আঁচ দেওয়া যাবে না, তাহলে উপরটা লাল হয়ে যাবে আর ভালো ক্রিস্পি হবে না। উল্টে পাল্টে একটা সুন্দর কালার করে ভেজে নেব। এখন একটা সুন্দর কালার এসে গেছে। আমি এখন এগুলো তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এর বেশি কালার আমি আর করব না। এখন আমি সবগুলো তুলে নেব একটা প্লেটে। বাকি যে কটা আছে সেগুলো এইভাবে ভেজে নেব। একই পদ্ধতিতে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। দেখুন, এটাও একটা সুন্দর কালার হয়েছে। আর এইভাবে সবকটা আমি ভেজে নিলাম। এখন একটা প্লেটে নিয়ে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। সবকটা বানিয়ে নিয়েছি। খেতে ভীষণই ভালো হয়। সামনে হোলি, দোল আসছে, দোলের দিন বা হোলিতে এইভাবে মুচমুচে খাস্তা সুজির গুজিয়াটা বানিয়ে নিতে পারেন। খুবই টেস্ট হয় খেতে। ভিতরটা দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে এইভাবে বানিয়ে নিন উৎসবের দিনে। তাহলে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ফিরবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।